আসসালামু আলাইকুম। আমরা এখন সাবমার্সিবলের লাইন দেখাবো। এই সাবমার্সিবলটি পাঁচজন মিলে করা হয়েছে, সত্তর ফিট বোরিং করা হয়েছে এবং আপনার হলো গা পঁয়ত্রিশ ফিটে ফিল্টার দেওয়া হয়েছে। দেখুন অনেক সুন্দর পানি উঠতেছে, এক ইঞ্চি নিচে আর থ্রি ফোর পাইপ কিন্তু ডেলিভারি দেওয়া আছে, ব্যাপক হারে পানি উঠতেছে। তো এই লাইনটা আমরা এখান দিয়ে মাটি খুঁড়ে পাঁচজনকে ভাগ করে দেব। পাঁচজনের ট্যাঙ্কিতে উঠবে এবং পাঁচজনের মিটার থেকে লাইন দিয়ে চালাবে, সেইভাবে আমরা কাজ করব। দর্শক দেখাইতেছি আপনাদেরকে, দেখতে থাকুন। এই যে এখান দিয়ে আমরা মাটি খুঁড়ে মাটির তল দিয়ে পাইপ জোড়া সকেট দিয়ে জোড়া দিয়ে নিয়ে গেছি এবং সাথে সাথে মোটরের তারটাও এদিকে নিয়ে আসছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা টি খাওয়াইয়া এদিকে ভাগ করছি, ভাগ করে দুইটা দুই দিকে ভাগ করে এই যে এটা ওই দিক দিয়ে টিনের উপর দিয়ে ওনার টাঙ্কিতে নিয়ে যাচ্ছি, আর এটা হলো গা এটা আর একটা ছাদে তুলে দেওয়া হয়েছে। দুই নাম্বারটা দেখালাম, এখন সামনে আসছে তিন নাম্বারটা, চলুন এটাও দেখাবো। এই যে এখানেও টি দেওয়া নিয়ে আসা হয়েছে, এটা একটু ইয়ে আছে, পরে করবে আর কি। এখন আপনাদেরকে দেখাচ্ছি আমি কন্ট্রোলার বক্সটা। কন্ট্রোলার বক্সটা এখানে লাগাচ্ছি এবং পাঁচ বাড়ি থেকে পাঁচটা ফেজ নিয়ে এসে কন্ট্রোলার বক্সের সংযোগ দিয়েছি এবং।